সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? সকালবেলায় শুভ সকালের শুভেচ্ছা তোমাদের সবাইকে। এই রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি টুম্পার কাছে। তা আজকে ওখান থেকে দিদিরা বলেছিল, খাবার টাবার তো ওখান থেকেই দেয়, তা দিদিরা বলেছিল তো দুদিন ধরে খাইনি কিছু, তা বলেছিল যে টুম্পার জন্য একটু গলা গলা ভাত, একটু মুসুরির ডাল আর একটু তোমার আলু সেদ্ধ, লঙ্কা ছাড়া, এইটা নিয়ে যেতে। তা মা সকাল সকাল উঠে রান্না করে দিয়েছে, তা রান্নাও রেডি, আমিও রেডি। এইবার যাব টুম্পাকে দেখতে, ঠিক আছে? তা চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আজকে সারাদিনে কি কি করছি আমি, টুম্পা কি করছে, চলো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? চলো দেখতে থাকো। এই যে মা সকাল সকাল রান্না করে দিয়েছে, তোমাদেরকে যেটা বললাম একবার দেখিয়েও দিই। এ দেখো ভাত গলা গলা একটু নরম করেছে ভাতটা, আর এই হচ্ছে ডাল, মুসুরির ডাল পাতলা করে করে দিয়েছে, আর এই আলু সেদ্ধ, এইটা আমি নিয়ে যাচ্ছি টুম্পার জন্য। ঠিক আছে, চলো তোমরা দেখতে থাকো, আমিও যাই, গিয়ে টুম্পাকে দেখাচ্ছি ও কেমন আছে। চলো দেখতে থাকো।
আর এই যে এমনি দেরি হয়ে গেছে আমার বেরোতে আজকে, তার ভিতরে টায়ারটা হয়ে গেছে পাংচার। এই টায়ার সারানোর কাজ চলছে, দেখি কত তাড়াতাড়ি কাজটা শেষ হয়। আর ভালো লাগছে না, এত টেনশন আর নিতে পারছি না, এত অসহ্য পরিশ্রম হচ্ছে আমার কটা দিন ধরে, আর ভালো লাগছে না কিছু। চলো দেখতে থাকো কি হয়। এই অবশেষে টুম্পার কাছে আসলাম, ওকে ভাত দিতে তো আজকে অনেক দেরি হয়ে গেছিলো, কি করব আর করার তো কিছুই নেই। আর এই যে তোমাদের দিকে টাটা দিল টুম্পা, আর এই আমার সঙ্গে কথা বলছে। তবে শরীরটা আজকে অনেকটাই ভালো আছে অন্য দিনের থেকে। হ্যাঁ, একটু তো ব্যথা যন্ত্রণা হবেই না, সবে সদ্য সদ্য অপারেশনটা হলো। ওই দেখো, চলো দেখতে থাকো। আর এই উঠতে গেছিলো যখন, তখন ওই পেটে লাগলো, তাই আবার আমাদের এই দিদিটা তো খুব ভালোবাসে ওকে, তাই ধরে বসালো একটু, কেননা খাবে আর একটু পরে। খাবার তো যেটা নিয়ে এসেছি এখনও তো খাইনি, এমনিই তো দেরি হয়ে গেছে আজকে আমার সকালের খাবারটা নিয়ে আসতে। আমি ইচ্ছা করেই বাড়ির থেকে খাবারটা নিয়ে আসি।
কেননা ভাত খেলে একটু পেটে থাকবে তো বেশিক্ষণ। তা তোমাদের তো সকালে দেখিয়েই দিয়েছি যে আমি কি নিয়ে এসেছিলাম। তো আজকে তো বাড়ির থেকে করেই দিয়েছিল ডাল, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ। তা দিদিটা বলল যে তুই খাওয়ার আগে একবার জল খেয়ে নে টুম্পা, এমনিই তো গলা শুকিয়ে শুকিয়ে থাকছে তোর। তা এই খাওয়া দাওয়া চলছে। আমি বললাম আস্তে আস্তে খাও, হুটোপাটা করে খেতে যাচ্ছিল, দিয়ে পেটে একটু চাপ লেগেছে। আমি বললাম কোনো অসুবিধা নেই, নাও দেখতে থাকো। টুম্পাকে দেখানোর জন্যই তো তোমাদেরকে ভিডিওটা নিয়ে আসি তোমাদের সামনে। একটু ভালো লাগছে যে না সবার সঙ্গে কথা বলতে পারছে, এটাই খুব ভালো লাগছে। আগের থেকে অনেক ভালো আছে এখন। ঠিক আছে চলো দেখো কি করে। এই খাওয়া দাওয়ার পরে উঠে বসে রয়েছে, মানে এখন অ্যাকচুয়ালি দুপুর হয়ে গেছে। তা ওই এক জায়গায় বসেই আমি থাকি তো, আর সারাদিন ওই একই জিনিস ও শুয়ে রয়েছে, কতক্ষণ তোমাদের দেখাবো আর তোমাদের কতক্ষণই বা ভালো লাগবে, তাই না? তাও দেখাই যে তোমাদের তো এই অপেক্ষাতে বসে থাকো যে টুম্পা কী করছে না করছে এটা দেখার জন্য, ওই জন্যই দেখাই। ওই যে হাতে চ্যানেলটা করেই রেখে দিয়েছে, থাকবে এটা। আর বলতে বলতে দেখো দুপুরের খাবার চলে এসেছে ওর জন্য, এটাও নার্সিংহোম থেকেই দিয়েছিল, মাছের ঝোল, তরকারি, ডাল। তা আমি বললাম খেয়ে নাও, বলছিল যে না এখন খিদে নেই। বললাম না তাও খেয়ে নাও, খেতে হবে, না খেলে তো শরীর দুর্বল হয়ে যাবে। আর সত্যি এই দিদিটা এত ভালোবেসেছে, এত ভালো, প্রত্যেকটা স্টাফই ভালো ওখানকার, কিন্তু এই দিদিটা একটু বেশি কেয়ার করেছে, বেশি যত্ন নিয়েছে। খাওয়াও শেষ করে এই যে শুয়ে রয়েছে। আর আজকে না প্রচণ্ড বৃষ্টি হয়েছে, ওই দেখো বৃষ্টি হতেই রয়েছে, ভীষণ বৃষ্টি। আমিও যে বেরোবো, আমিও বেরোতে পারিনি, আমিও সঙ্গেই ছিলাম, মানে বৃষ্টির ভিতরে যাবোটা কোথায়।
এখন তো রাত হয়ে গেছে, রাত বলতে সন্ধে। আমি বসে রয়েছি, ভাবলাম না একটু ভিডিও করি। তখন টুম্পা ঘুমোচ্ছিল, আর ঘুম থেকে ডাকিনি আমি ইচ্ছা করেই। একটু রাগ রাগ হয়েছিল মনে হচ্ছিল আমার। ভাবলাম কেন কি জানি আবার কি হলো, কষ্ট ফষ্ট পাচ্ছে কি না। তারপরে আবার ওই দিদিটা ওকে উঠিয়ে বসালো যে না তুই তো অনেকক্ষণ ঘুমিয়েছিলি, এবার একটু উঠে বস, না সারাক্ষণ শুয়ে থাকলে নিজেরও খারাপ লাগবে, তোর শরীরও ভালো লাগবে না, একটু উঠে বস, পরে একটু হাঁটাচলা করিস, সে কথাও বললো। আমি তখন কথা বলেছিলাম, কিন্তু কি বলতো ওখানে এত ফ্যানের আওয়াজ হচ্ছিল যে তোমরা ঠিকমতো আওয়াজটা ভয়েসটা শুনতে পাবে না, ওই জন্য আবার আমাকে পরে ভয়েস ওভার দিতে হয়েছে। কি করব, কিছু তো করার নেই না। মানে অ্যাকচুয়ালি ও তো কথা বলতে পারছিল না, খুব আস্তে আস্তে বলছিল, ওর থেকে আমি ওটা শুনে নিয়ে ওটা আমি তোমাদের কাছে বলছিলাম। আরে দেখো হাত তুলে টাটা দিচ্ছিল, তখন আমি বললাম যে হাত নামাও, তোমার হাতে লাগবে। ওই জন্য তখন আমি ওকে মানে একটু জোর দিয়েই বলেছি হাতটা নামাও। হ্যাঁ দেখো আবার আবার বারণ করছিলাম, তারপরেও আবার সেই হাত তুলে। আরে দিদির তো হাসিই কমে না, টুম্পার সামনে আসলেই শুধু হেসে হেসে কথা বলবে। মানে কি অ্যাকচুয়ালি ওর মনটাও যাতে ভালো থাকে সেই চিন্তাই করে দিদি। তা আজকে তো সারাক্ষণই ওখানেই ছিলাম, রাতের খাবারও চলে এসেছিলো। তা রাতের এই যে খাবারটা সেইভাবে দেখাতে পারিনি, ওই তরকারি দিয়েছিল একটা, ডাল দিয়েছিল, আর কি একটা দিয়েছিল জানি। তা রাতের খাবারটা কমপ্লিট করে নিয়ে সেরে নিয়ে ও এখন শুতে যাবে। তা আমি বললাম ঠিক আছে চলো আমি তাহলে আসি, তুমি একটু ঘুমিয়ে নাও। দিয়ে আমি যথারীতি বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছিলাম।
এই যে আজকে রাতে করেছে মা, বাড়িতে এসে দেখলাম গরম গরম ভাত। এখন ভাতটা গরম আছে কিনা জানি না, তবে গরম গরমই করেছে। মাংস, বাবু মাংস নিয়ে এসেছিল, আজকে আর কিছু করেনি। মেয়েও তো আর খুব একটা এটা ওটা খেতে ভালোবাসে না, ওই জন্য আজকে করেছে রাতের এই যে মাংস আর এই যে ভাত। আজকে রাতের এই খাবার আমাদের। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
আচ্ছা শোনা, এই যে বাড়ি চলে আসলাম টুম্পাকে দেখে টেকে, রেগুলার যেরকম আসি চলে আসলাম, এসে ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে নিয়ে তোমাদের সামনে এই যে বলতে আসলাম যে বাড়ি চলে এসেছি, তাহলে তোমরা তো চিন্তা করবে যে বাবুসোনা যে টুম্পাকে দেখতে গেলে এখনো বাড়ি ফিরলো কিনা বা কি হলো। তা তো দেখলেই যে টুম্পা কেমন আছে এখন, কি করছে, কি খাওয়া দাওয়া করলো, হ্যাঁ সবই তো দেখলে তোমরা। তা সবই তোমাদের আশীর্বাদে হয়েছে, তোমাদের ভালোবাসায় হয়েছে, এটা একদমই বাস্তব। তারপরে তো ভগবানের তো আশীর্বাদ রয়েছেই। আজকে আজকে মানে বলাটা ভুল হবে, মানে প্রত্যেক দিনই প্রচুর ধকল যাচ্ছে তো আর ভালো লাগছে না। তা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। তা আজকের মতো গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো। আরে দেখো আমাদের গোলু কি বলবে, এই শুধু টাটা বললে হয়, ভালো করে বলে দাও, বলে দাও একটু ভালো।
টাটা tata.
আচ্ছা আমাদের গোলু বলছে যে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আসবো একটা আবার নতুন ভিডিও নিয়ে, ঠিক আছে, টাটা। আর যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থেকো, আমাদের সঙ্গে থেকো, এটাই তোমাদের কাছে আমার অনুরোধ। আর সবাই টুম্পার জন্য যে পরিমাণে সাপোর্ট করেছো, যে পরিমাণে ঈশ্বরের কাছে প্রার্থনা করেছো যাতে করে সুস্থ করে বাড়ি আনতে পারি, তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের কাছে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ তোমাদের কাছে। কি বলবো, সব কিছুই তোমাদের জন্যই হয়েছে, এটা একদমই সত্যি কথা। আর প্রত্যেক দিন তো প্রত্যেকটা দিন সবাই ফোন করে, খবর নেয় প্রত্যেকটা দিন, কেন মিথ্যে কথা বলবো। মেসেঞ্জারে SMS করে, কমেন্ট করে যে বৌদি ভাই, দিদি ভাই কেমন আছে, কি করছে, খুব ভালো লাগছে আমার। এইভাবেই তোমরা আমার পাশে থেকো, সঙ্গে থেকো। আজকের মতো টাটা। আর তার আগে তোমাদের খাবারটা আমি দেখিয়ে দিলাম, এর আগে তো খাবারটা আমি দেখালামই, ঠিক আছে। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।
আর গুড নাইট, টাটা.
যারে উষ্ণ আছে ভালোবাসা বাঁচে, সে হৃদয় ভাঙে তা মানি না।